হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি নিমতলা ফ্লাইওভারের নিচে দিয়ে একটা রাস্তা করে দিয়েছে, দেখুন কি আধুনিক একটা রাস্তা। এটা হচ্ছে পকেট রাস্তা বলে। এখান দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে। দেখুন ওই যে ওই পাশ দিয়ে মানুষ যাতায়াত করতেছে, আর এই জায়গাটা পুরাটাই খালি, এক সাইড দিয়ে মানুষ যাতায়াত করে, মানুষের সময়ও বাঁচে, মানুষের যাতায়াত নিরাপদ হয়। তো আমি একটু সামনের দিকে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক সামনে কোন দিক দিয়ে বের হওয়া যায়। তো আমি যাওয়া শুরু করলাম। এটা হচ্ছে জাহাঙ্গীর খান ব্রিজ। তো এই ব্রিজের নিচ দিয়েই মূলত এই রাস্তাটা করা হয়েছে। তো সামনের দিকে যাওয়া যাক। এই হচ্ছে বের হওয়ার পথ। তো এইখান দিয়ে কিন্তু এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরের দিকে উঠতে পারবেন। তো মহাসড়কে চলে আসছি আমি। তো একটা বাইকে দেখতেছি যে এখান দিয়ে পার হচ্ছে। তো আপনি কোথায় যাবেন ভাইয়া?
আমি নিমতলি যাব।
নিমতলি যাবেন? নিমতলি স্টেশনে?
হুম।
ট্রেন কয়টায় আসবে আপনি জানেন? যে দেখবেন আপনি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে আমি আবার মহাসড়কের উপরে উঠে গেলাম। তো ভাইয়া কিন্তু আবার ব্যাক আসতেছে, এখান দিয়ে হয়তো বা যেতে পারবে না। তো ভাইয়াকে আবার কথা বলবো। আপনি যে আবার ব্যাক চলে আসলেন, একটু বলবেন? তো ভাইয়া কিছু না বলেই আবার চলে গেল মহাসড়কের উপর দিয়ে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করি। ধন্যবাদ সবাইকে।